আলাইকুম বন্ধুগণ, সূরা ইয়াসিনের দুই নম্বর আয়াতে আল্লাহ পাক কোরআনকে জ্ঞান গর্ভ বলেছেন, শপথ করছেন জ্ঞান গর্ভ কোরআনের। জ্ঞান গর্ভ করেছেন আল্লাহ পাক কোরআনকে, মানে এখানে কোরআনের ভিতরে হিকমত আছে, তাই কোরআনকে বলছে কোরআন আল হাকিম। এই যে এখানে বলা হচ্ছে ওয়াল কোরআনিল হাকিম। এখন এ আয়াত দেখে যদি কেউ বলে যে রসুলকে আলাদাভাবে হিকমত দেওয়া হয়নি, কোরআনই হিকমত, তাহলে সে ভুল করবে। কেননা কোরআনের হিকমত আর রসুলের হিকমত কোথাও কোথাও এক, কোথাও কোথাও আলাদা। যখন কোরআনই রসুলের হিকমত হিসেবে গণ্য হবে, তখন কোরআনের হিকমত আর রসুলের হিকমত একই হিকমত। কিন্তু কোরআনের বাইরে যে হিকমত রসুলকে দান করা হয়েছে, সেই হিকমত কোরআনের হিকমত নয়, সেখানে রসুলের হিকমত আলাদা হয়ে যাবে। এ কারণেই কিতাবাওয়াল হিকমাতা বলা হয়েছে। বলা হয়েছে আনজাল আল্লাহ আলাইকা আনজাল আল্লাহ আলাইকাল কিতাবাওয়াল হিকমাতা, তোমার উপরে কিতাব এবং হিকমত নাজিল করা হয়েছে। কিতাব মানে কোরআন, হিকমত মানে কোরআনের বাইরের হিকমত। এখানে যেহেতু ওয়া দিয়ে সংযুক্ত হয়েছে, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।